নমস্কার, kolis kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ ব্রেকফাস্টে বানাচ্ছি রুটি রোল। এর জন্য একটা বড় সাইজের রুটি বানিয়ে নিয়েছি। এটাকে গ্যাস জ্বালিয়ে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়ার মধ্যে এপিট ওপিট খুব ভালো করে সেঁকে নিচ্ছি। এই রুটির রোল বানাতে একটু বড় করে রুটি বানালে ভালো হয়। এপিট ওপিট এভাবে আমি হালকা করে সেঁকে নিয়েছি। এবার এটাকে নামিয়ে তাওয়ার মধ্যে সামান্য রিফাইন্ড অয়েল দিয়ে দিচ্ছি। এদিকে একটা ডিম আমি ফেটিয়ে ডিমের মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে আর সামান্য লবণ দিয়ে খুব ভালো করে ফেটিয়ে রেখেছি। এই ডিমটা দিয়ে দিলাম তাওয়ার মধ্যে। এর উপর রুটিটা বসিয়ে দিচ্ছি এখন। এইভাবে ডিমের উপরে রুটিটা দিয়ে আরেকটু সময় সেঁকে নিচ্ছি, যাতে ডিমটা খুব ভালোভাবে রুটির মধ্যে লেগে যায়। এবার এটাকে উল্টে দিচ্ছি। এটা একটু হালকাভাবে সেঁকে বানাতে হবে, কড়া করে সেঁকলে ভালো লাগবে না, হালকা করে সেঁকলে সফট থাকবে। এবার এর মধ্যে কয়েকটা টমেটোর পিস, পেঁয়াজ দিয়ে দিলাম, সামান্য লবণ দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি টমেটো সস। এবার এটাকে এখন রোল করে নিচ্ছি। এইভাবে রুটি রোল বানালে খেতে খুব ভালো লাগে। ভিতরটা একদম সফট হয় আর বাইরের দিকটা একটু ক্রাঞ্চিনেস থাকে। আমি এইভাবে এটাকে ফোল্ড করে নিলাম আর উপর থেকে দিয়ে দিচ্ছি মেয়োনিজ। ভিতরে সস দিয়েছি, টমেটো সস, উপরে মেয়োনিজ দিচ্ছি। মেয়োনিজ আর সসে টেস্টটা খুব দারুণ হয়। আর আজ রাতের ডিনারটা একটু অন্যরকমভাবে বানাচ্ছি। হোয়াইট সস পাস্তা দিয়ে রাতের ডিনার বানাচ্ছি। এর জন্য এখানে হোয়াইট সস পাস্তা রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমবার বানাচ্ছি হোয়াইট সস পাস্তা, খেতে দারুণ টেস্ট হয়েছিল। একটা পাত্রে গ্যাসে গরম জল বসিয়ে দিয়েছি, সামান্য লবণ আর সামান্য তেল দিয়েছি এর মধ্যে, এক চামচের মতো রিফাইন্ড অয়েল। জলটা যখন খুব ভালো করে ফুটছে তখন এর মধ্যে পাস্তাগুলা দিয়ে দিয়েছি। পাস্তাগুলা দিয়ে একটু সময় বয়েল করতে হবে, এইভাবে নাড়িয়ে বয়েল করতে হবে। একটু সময় বয়েল করার পর পাস্তাগুলা নরম হবে।
সামান্য রিফাইন্ড অয়েল দিলাম। একটু তেল দিলে পাস্তাটা একটা একটা গায়ে লাগবে না, এর জন্য একটু তেল দিলে ভালো হয়। এতে পাস্তাগুলা সিদ্ধ হওয়ার পর ঝরঝরে থাকবে, একটার গায়ে আরেকটা লেগে যাবে না। আর এইভাবে বারবার নাড়াতে হবে, তা না হলে অনেক সময় নিচে লেগে যায় পাস্তাগুলা। গ্যাসের হিটটা মিডিয়ামে রেখে এগুলাকে আমি সিদ্ধ করে নিচ্ছি। পাস্তা নানা রকম ডিজাইনের পাওয়া যায়, আপনারা ইচ্ছে করলে 2-3 রকম ডিজাইন একসাথে মিলিয়েও বানাতে পারেন, দেখতে ভালো লাগবে। আমি আজ সুতলির মতো পেছানো যে ডিজাইন, সেই ডিজাইনের পাস্তাটাই বানাচ্ছি। বেশি সময় লাগে না পাস্তা সিদ্ধ হতে। এটা মনে হচ্ছে সিদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের আঁচটা বন্ধ করে এটাকে আমি নামিয়ে জলটা ঝরিয়ে নেব। কিন্তু পাস্তার জলটা আমি ফেলবো না, এটা রাখবো, এটা পরে কাজে লাগবে। আর এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি ননস্টিকের, এর মধ্যে ছোট্ট একটু একটা বাটার দিয়ে দিলাম আর রসুন কুচি দিয়েছি বেশ খানিকটা। রসুন কুচি না দিলে ভালো লাগবে না পাস্তার রেসিপিটা। বেশ খানিকটা রসুন কুচি দিয়ে এটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি বাটারের মধ্যে। বাটার আর রসুন কুচি এভাবে ভাজলে একটা খুব সুন্দর গন্ধ বেরিয়ে আসে। এবার কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে ছোট দুইটা পেঁয়াজ কেটেছি, একটু বড় বড় করে কেটেছি পেঁয়াজগুলো। পেঁয়াজটাকেও হালকাভাবে রসুনের সাথে ভেজে নিচ্ছি। এটা বানাতে গেলে এগুলা কড়া করে ভাজবেন না, পেঁয়াজ রসুন কড়া করে ভাজলে ভালো লাগবে না। এগুলা চাইনিজ রেসিপি, একটু ক্রাঞ্চিনেস থাকলে তবেই ভালো লাগে। সামান্য লবণ দিয়ে দিলাম। লবণটা একটু বুঝে দিচ্ছি, কারণ পাস্তা সিদ্ধর সময় পাস্তার মধ্যে আমি অল্প লবণ দিয়েছি। পেঁয়াজের কুচগুলো এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। পেঁয়াজ আর রসুনটা ভেজে নিয়ে কেটে রাখা টমেটো দিয়ে দিচ্ছি। আজ আমার ঘরে ক্যাপসিকাম নেই, ক্যাপসিকাম দিলেও ভালো লাগে আর দেখতেও সুন্দর লাগে ক্যাপসিকামটা দিলে। আজ নেই তাই টমেটো আর পেঁয়াজ রসুন দিয়ে বানাচ্ছি পাস্তাটা। এইভাবে হালকা করে টমেটোটা ভেজে নিলাম। জল ঝরিয়ে রাখা পাস্তাটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। খুব সুন্দর ঝরঝরে হয়েছে পাস্তা। পাস্তাটা দিয়েও একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এইভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি আমি টমেটো সস। সসটা একটু বেশি পরিমাণে দিয়েছি, আর অন্য কোনো সসের মধ্যে আমি দিচ্ছি না, শুধু টমেটো সস দিয়ে বানাচ্ছি। আর যেহেতু এটা হোয়াইট সস পাস্তা বানাবো, পরে হোয়াইট সসের সাথে এটা মিক্সড করব। টমেটো সসের সাথে এটা ভালো করে মিশিয়ে নিলাম। এইভাবে দেখুন পেঁয়াজগুলো অর্ধেকটা কাঁচাই আছে। এবার এটাকে নামিয়ে আমি ননস্টিকের প্যানটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এর মধ্যে আরেক পিস বাটার দিয়ে দিলাম। এবার হোয়াইট সসটা বানিয়ে নিচ্ছি। আরেক পিস বাটার দিয়ে এর মধ্যে 1 চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে এটা বাটারের মধ্যে খুব ভালো করে ভাজতে হবে। এই দেখুন ভাজাটা এরকম হতে হবে, একদম বাটারের সাথে ক্রিমি ক্রিমিভাবে মিশে যাবে, দেখতে মনে হবে ক্রিম। এবার এর মধ্যে আমি 1 বাটি দুধ দিয়ে দিচ্ছি। এটা রুম টেম্পারেচারে রাখা দুধ দিলাম। দুধটা দিয়ে কিছুক্ষণ নাড়াতে হবে, তখন গ্রেভিটা খুব ভালো হবে। হোয়াইট সসটা এভাবেই বানালে ভালো হয়। আর একটু জল দিয়ে দিয়েছি। দেখুন গ্রেভিটা অনেকটা হয়ে এসছে, কড়াই গায়ে লেগে যাচ্ছে। বাটার, কর্নফ্লাওয়ার আর দুধ দিয়ে এই হোয়াইট গ্রেভিটা বানিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে বানিয়ে রাখা পাস্তাটা দিয়ে দিচ্ছি। পাস্তাটা দিয়ে মিশাতে হবে। আমি প্রথমবার বানাচ্ছি, খুব ধীরে ধীরে বুঝে সুঝে বানাচ্ছি। আর এখানে আমুল চিজ দিচ্ছি। আমুল চিজের একটা কিউব নিয়ে এটাকে গ্রেট করে উপর থেকে দিয়ে দিচ্ছি। চিজটা অবশ্যই দিবেন, এরকম কিউব না থাকলে চিজের যে স্লাইসগুলো কিনতে পাওয়া যায়, একটা স্লাইস উপরে দিয়ে দিলে হয়ে যাবে। এখানে একটা কিউব সম্পূর্ণরূপে গ্রেট করে দিয়ে দিলাম।
চিজটা দিয়ে চিজ আর হোয়াইট সসের সাথে পাস্তাটা খুব ভালো করে মিশাতে হবে, তবে চিজটা মেল্ট করবে খুব ভালোভাবে। দেখুন, যখন মনে হবে হোয়াইট সসটা একটু গাঢ় হয়ে গেছে, তখন এর মধ্যে মিশিয়ে দিতে পারেন পাস্তা সিদ্ধ করার যে জলটা রেখেছিলাম সেই জলটা, এটা না ফেলে দিয়ে এটা রাখবেন। আমি এখানে পাস্তা সিদ্ধ করার জলটা এক বাটি দিয়ে দিচ্ছি, যেহেতু একটু ঘন মনে হচ্ছে আমার কাছে। বেশি গাঢ় গাঢ় হলে এভাবে পাস্তা সিদ্ধ করার জলটা দিয়ে একটু হালকা করে নিতে পারেন, কিন্তু বেশি ঝুলঝুল করবেন না। ঝুলঝুল করলে এই রেসিপিটা একদম নষ্ট হয়ে যাবে, ভালো লাগবে না খেতে। তৈরি হয়ে গেছে হোয়াইট সস পাস্তা। উপর থেকে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, অরেগানো নেই তাই চিলি ফ্লেক্স দিয়ে বানিয়ে নিলাম আজ রাতে Chinese dinner white sauce pasta. আমার আজকে দুইটা রেসিপি, রুটি রোল সকালে ব্রেকফাস্ট আর রাতের ডিনারে হোয়াইট সস পাস্তা। আপনাদের ভালো লাগলে বানিয়ে খাবেন আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, এতে করে যখন এরকম নতুন নতুন রেসিপি আপলোড করি সাথে সাথে নোটিফিকেশনটা পেয়ে যাবেন।